বলাৎকার ও বিয়ের প্রলোভনে ধর্ষণের সর্বোচ্চ সাজা ৭ বছর করার নতুন বিধান জারি করেছে দখলদার ইউনূস সরকার। বৃহস্পতিবার দখলদার সরকারের উপদেষ্টা পরিষদে নারী ও শিশু নির্যাতন সংশোধন আইন পাশ হয়েছে। পরে এ বিষয়ে ব্রিফিংয়ে গণশত্রু ও ডাস্টবিন আখ্যা পাওয়া ইউনূসের প্রোপাগান্ডা সচিব Shafiqul Alam জানিয়েছে, আইনে বলাৎকার ও বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের ব্যাপারে নাকি কিছুটা পরিবর্তন আনা হয়েছে। গণশত্রু জানায়, এটা নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলার মধ্যেই থাকবে, কিন্তু আলাদা একটা সেকশনে বিচার হবে। অর্থাৎ এই অপরাধটির অভিযোগে আলাদা করে মামলা হবে, যেটির সর্বোচ্চ শাস্তি ৭ বছর করা হয়েছে। বাহ, মহাজ্ঞানী নাকি মহাশয়তান বলবেন এদের। ধর্ষণের মতো গুরুতর অপরাধের দণ্ড লঘু কিংবা গুরু করার এরাকে। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানিয়ে প্রতিক্রিয়া দিয়েছে সাধারণ মানুষ। সাধারণ মানুষের অভিযোগ, মূলত ধর্ষকদের সুরক্ষা দিতেই নতুন এই বিধান সৃষ্টি করা হয়েছে। রাষ্ট্র ক্ষমতার মধ্যে আসীন হওয়া মৌলবাদী গোষ্ঠীর নৈতিক স্খলিত চরিত্রের ব্যক্তিদের মাঝে ধর্ষণের প্রবণতা প্রবল। এটা বুঝতে পেরেই দখলদার সরকারের ক্যাবিনেট এই সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া দেশে গজিয়ে ওঠা লাখো মাদ্রাসায় অব্যাহতভাবে শিশু নির্যাতনের উপর বলাৎকারের মতো জঘন্য নিপীড়ন চালানো কাঠমোল্লাদের রক্ষা করতে বিশেষ অবদান রাখবে এই আইন, মনে করেন ভুক্তভোগী শিশুদের অভিভাবকরা। চারদিকে যখন ধর্ষণের মহামারী চলছে, তখন অপরাধীদের বিচার করা বাদ দিয়ে ধর্ষকদের সাজা কমানোর নতুন ধান্দা মৌলবাদী সরকারের বিকৃত মানসিকতাই তুলে ধরছে, বলছেন নারী অধিকার কর্মীরা। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।